রাধে রাধে বন্ধুরা, তো তোমাদের সঙ্গে আজকে আমার স্বপ্নর জায়গায় শেয়ার করলাম, দেখতে থাকো।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি অটোতে করে, স্টেশনে যাব। তো ফাইনালি স্টেশন চলেই এলাম। এটা কিষানগঞ্জ স্টেশন ছিল আর আমরা কোথায় যাচ্ছি ওটাই তো বলা হয়নি। চলো দেখতে থাকো কোথায় যাই। ট্রেনে ওঠার ভিডিওটা করা হয়নি আর রাতে কোনো কিছু ভিডিও করা হয়নি। সকালে ঘুম থেকে উঠে ভিডিওটা করে নিলাম একটু। দেখো সূর্যটা এতই ভালো লাগছিল দেখতে আমার কাছে, মানে ধরো যেমন 6টার দিকে আমি এই ভিডিওটা করেছিলাম। খুবই সুন্দর দৃশ্য। আর আমরা চলে এলাম দিল্লিতে। দিল্লি পৌঁছে দেখো আমরা কে কে ছিলাম, এখানে আমরা 5জন ছিলাম। দিল্লি স্টেশন নেমেছিলাম। তো বলি তোমাদেরকে এখন আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি বৃন্দাবন। তো দিল্লি থেকে এখন মথুরা স্টেশন যাব। তো আমরা সবাই এখন নেমে যাচ্ছি স্টেশন থেকে। দেখো বাইরেটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। খুবই সুন্দর বড় একটা জায়গা, খুবই খোলামেলা একটা জায়গা। আমরা এখন মথুরা স্টেশন থেকে একটা অটো করে মন্দিরে যাব। তো চলো দেখতে থাকো। তো এখানে না রাস্তাঘাটে এত সুন্দর সুন্দর দৃশ্য আছে দেখার মতো, খুবই ভালো। আর তোমরা যারা বৃন্দাবন আসেনি অবশ্যই বৃন্দাবন আসবা। আর এইটা আমি অনেক দিন আগেকার ভিডিও, আমি তোমাদের সঙ্গে অনেকই দিন পর শেয়ার করছি। এটা হোলির উৎসবের ভিডিও ছিল আর আমি তোমাকে প্রায় 5 মাস পর এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি। তো তোমরা অবশ্যই সাপোর্ট করো ভিডিওটাকে, অনেক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তোমরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে নিয়ে চলো। আমরা এখন যাব প্রভু কৃষ্ণর জন্মস্থান। তো আমার ভাগ্য হয়েছে যে আমি কৃষ্ণর জন্মস্থান দেখতে পেরেছি। তো তোমরা তো জানোই কোনো মন্দিরের ভিতরে ভিডিও করার অ্যালাউ নেই। তো আমি যতটা পেরেছি বাইরে থেকেই ভিডিওটা করেছি, দেখতে থাকো তোমরা। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু হোলিও খেলে নিলাম। দেখো আমরা যে ছিলাম, একটা দাদা ছিল আর একটা বৌদি ছিল আর দুটো ভাই ছিল। আমরা সবাই মিলে একটু হোলির উৎসবটা মানিয়ে নিলাম যে আমরা যে আছি তো কৃষ্ণর জন্মস্থানে। তো দেখো এখানে কেমন লাইন পড়েছে, খুবই ভিড় হয়েছে। আর দেখো ছেলেদের লাইনটা খুব ভিড় আর মেয়েদের লাইনটায় ভিড় নেই। তো আমরা দুজন আগেই ঢুকে গিয়েছিলাম আর ওদের ঢুকতে একটু লেট হয়েছিল। তো দেখো আমরা এখন এক রুমে যাওয়ার জন্য বাসে উঠে পড়েছি। তো দেখো আমাদের রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমাদের রুমে চলে আসছি আমরা, ওরা আগেই ঢুকে গেছিলো সবাই।
হ্যালো গাইস, এটা আমাদের রুম। এখানে বেলকানি আছে, বাইরে একটা খেলার মাঠ আছে সুন্দর।
আমরা যে রুমে ছিলাম তার নিচে দেখো কি একটা অনুষ্ঠান হচ্ছিল। তো এখানে চলে এলাম আমরা। তো এদের নিয়ম আছে যে হোলির আগের দিন রাত 12টার সময় এই আগুন জ্বালানোর উৎসব আছে একটা। তো যে রুমে ছিলাম ওই দিদিটা বলল যে চলো একটু নিচে চলো, তোমাদেরকে দেখিয়ে নিয়েছি। তো দেখতে চলে এলাম, খুবই ভালো লেগেছে। তো তোমাদের ভিতর কি তোমরা করো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো তোমাদের কার কার ভিতরে করে এই উৎসবটা। আমাদের ভিতরে তো করে না, আর আমিও কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তো তারপর সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বৃন্দাবন মন্দিরগুলোতে ঘোরার জন্য, যেমন প্রেম মন্দির, আরও বাদবাকি যত মন্দির আছে। দেখো সবাই রেডি হয়ে আছে। এখন একটা টোটো নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো আরও বাদবাকি যত মন্দির আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
जैसे कि दोस्तों आप लोग देख रहे हैं, हम लोग प्रियाकांत जू मंदिर के सामने से गुजरते हुए चल रहे बरसाने के तरफ। राधे राधे बोलना पड़ेगा।
রাধে রাধে।
हम लोग चल दिए, अभी सामने में आने वाले हम लोग का वैष्णो देवी धाम।
দেখি না, জুম করে নাও না সুন্দর করে। জয় বজরংবলী, বজরংবলী,
জয় বজরংবলী, রাধে রাধে।
রাধে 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 রাধে। এক বস্তা কিনেছে। রাধে রাধে।
चलो वाओ वाओ লাগছে না? ও ওয়াও, কি ওয়াও না? ও ওয়াও ওয়াও, কি ওয়াও না?
আমরা 300 সিঁড়ি উঠে এই উপরটায় উঠে আসলাম। দেখো পিছনের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ।
से हम लोग आ चुके हैं अब नंदगांव घूमने के बाद बरसाने में। बरसाने में ये हम लोग की एंट्री। अभी जा रहे धीरे धीरे हम लोग बरसाने की तरफ। वो रहा चोटी बरसाने की, वो देखो ऊपर वो दिख रहा है, वही है चोटी अपना बरसाना गांव। वो रास्ता में चल रहे हैं हम लोग, चलते चलते जा रहे हैं। अभी बरसाना का 300 सीढ़ी चढ़ के हम लोग को चढ़ना है ऊपर। जैसे कि आप लोग देख लो बरसाना इतना फेमस है, यहाँ पे अपना बहुत दूर दूर से फॉरेनर भी आते हैं विजिट करने के लिए। ये देख लो साथ में फॉरेनर भी आ रहे हैं, हो रहे हैं।
তোমরা না দেখলে বিশ্বাস করবে না যে উপর থেকে এতটা রং মানে ঝর্ণার মতো বেয়ে বেয়ে আসছিল। 300 সিঁড়ি উপরে উঠে এই মন্দিরটাতে যাব আমরা বারসানাতে।
তোমরা বৃন্দাবন এলে একটা অটো ঠিক করে নিলে যত মন্দির আছে সব মন্দিরেই তোমাদের দেখিয়ে দিবে। তো দেখো আমরা রাস্তা দিয়ে যাওয়ার টাইমে এই মন্দিরটা দেখলাম, এটা কৃষ্ণ গোবর্ধন হাতে নিয়ে আছে আঙুলে, খুবই সুন্দর লাগছে দেখতে দৃশ্যটা। তো তারপর আমরা চলে এলাম শ্যামকুণ্ড, রাধাকুণ্ড। তো তোমরা আমাকে কমেন্ট করে বলো যে কোথায় আগে স্নান করতে হয়, রাধাকুণ্ডতে না শ্যামকুণ্ডতে? আমরা কিন্তু রাধাকুণ্ডতে আগে স্নান করেছি, তারপর শ্যামকুণ্ডতে স্নান করেছি। আর জানো কি, এই জলটাতে কত সুন্দর কচ্ছপ আছে, খুব সুন্দর মাছ আছে, দেখতে খুব সুন্দর লাগে। আর এই তো পাশে মন্দিরটাও ছিল, একটু প্রণাম করে নিলাম। আর চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই, ঠাকুরের মুখটা একটু দর্শন করো তোমরা। তো একটা আমাদের সঙ্গে ভাই ছিল, ওই ভাইটাই একটু স্নান করেছিল, মানে আমরা সবাই করেছিলাম, ওর ভিডিওটাই শুধু নেওয়া হয়েছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তারপর আমরা বেরিয়ে পড়লাম নিধুবনের উদ্দেশ্যে। তো আমাদের নিধুবন পৌঁছাতে পৌঁছাতেই অনেকটা সন্ধ্যা হয়ে গেছিল।
सुगन्धं पुष्पवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
वैष्णव माता की मंदिर है यहाँ पर।
তোমরা তো শুধু বাইরে থেকেই দেখলে বৈষ্ণব মাতার মন্দিরটা, চলো একটু ভিতর থেকেও দেখিয়ে দিই তোমাদেরকে এখন। তো এখানে দেখো খুব সুন্দর দৃশ্য, এখানে যেমন যত দেবতা আছে সব দেবতারই ফটো আছে এখানে, খুব সুন্দর এক একটা পেন্টিং করে দেওয়ালে আছে এখানে, খুব সুন্দর করে পেন্টিং করেছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো। আর এই বৈষ্ণব মাতার কিন্তু একটা কাহিনী আছে। এই মন্দির মানে গুফাটার নিচে 10 মাস ছিল ঠাকুরটা বৈষ্ণব মাতা, তারপর 10 মাস পরে এই মন্দির থেকে বেরিয়েছে সিংহ রূপ নিয়ে, এটা মানে পুজো হয় মাঠ। তো আমি কাহিনীটা সঠিক জানি না, আমি তোমরা জেনে থাকলে আমাকে কমেন্ট করতে পারো, কমেন্ট করে বলতে পারো কাহিনীটা।
আমি যতটা জানি, যতটুকু জানি ততটাই বলেছি তোমাদেরকে। এখানে চলো সবটা মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখানো কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা চলে যাব আমার প্রেম মন্দির। তো দেখো প্রেম মন্দিরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর জানো কি, সত্যি কথা বলতে আমার প্রেম মন্দিরে যেয়ে আমার মনটা ভরেইনি। যেমন দুপুরবেলা গিয়েছিলাম, আর টাইম অনেকটা আমরা পরে গিয়েছিলাম, যেমন 1.5 ঘন্টা থাকতে পেরেছিলাম। যদি একটু বেশি টাইম থাকতে পারতাম তাহলে আমার কাছে একটু ভালো লাগতো। প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর গরম ছিল। যেমন যখন ঢুকেছি তারপর ভাবলাম একটু রেস্ট নিই, তারপর মন্দিরটাকে ঘুরবো। তো প্রথমত ভাবলাম যে ঠাকুরটাকে দর্শন করি, ঠাকুরটাকে দর্শন করে একটু পাশে বসেছিলাম। তো তারপর ভাবলাম ঘুরবো, একটু রোদটা পড়লে ঘুরবো। কিন্তু এখন বলে যে মন্দির বন্ধ হয়ে যাবে। আমরা ভাবলাম হয়তো ভিতরের মন্দিরটা বন্ধ হয়ে যাবে, তো ঠিক আছে, তো বাইরে আমরা থাকবো, ঠাকুর তো দর্শন হয়ে গেছে। তো এখন বলে যে না, বাইরেটাও কেউ থাকতে পারবে না, সবাই বেরিয়ে যাও, এখন বাইরেটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে ওরা, আবার সন্ধ্যাবেলা খুলবে, মানে 5টার দিকে। তো আমরা দুপুরে যেমন যেহেতু এসেছিলাম, তো দেখো তোমাদেরকে একটু যতটা পারছি দূর থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কোনো ভিডিও করার অ্যালাউ ছিল না, বকছিল খুবই। তো এখানে দেখো, তারপর দেখো আমি চলে এলাম বাইরের দিকে, একটু বাইরের দিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এটা সন্ধ্যাবেলার দৃশ্যটাই দেখতে খুব ভালো লাগে প্রেম মন্দিরের। আমি যেমন সন্ধ্যাবেলাটা দেখতে পারিনি, আমার ইচ্ছা আছে আমি এর পরে যখন যাব আমি সন্ধ্যাবেলার দৃশ্যটাই দেখব। আর প্রেম মন্দিরে একদিন থাকবো, বাদবাকি মন্দির আমার আর ঘোরার ইচ্ছাও নেই, কিন্তু আমার প্রেম মন্দিরে যাওয়ার খুবই ইচ্ছা। আমি বলবো যে তোমরা হোলির উৎসবে একবার হলেও বৃন্দাবন এসো তোমরা, খুবই সুন্দর, মানে জীবনের ফার্স্ট টাইম আমি এত সুন্দর হোলি খেলেছি, মানে খেলতে খেলতে রেগেও গেছি যে এত পরিমাণে কি কেউ কোনো হোলি বা আবির ইউজ করে বা দেয়, এত দিয়েছিল, এত দিয়েছিল, সারা জীবনের জন্য মনে থাকবে। আর আমার স্মৃতি হিসাবে যেমন আমার জামা আছে রং লাগানো বৃন্দাবনের, আমার খুবই ভালো লাগে দেখলে, জামাটাকে আমি খুব যত্ন করে রেখেছি। তো দেখো ভিতরটা যেমন লাইটিং করছে না, ওরা দিনের বেলাও মানে রাত্রেবেলা এই লাইটিংটা খুব সুন্দর লাগবে দেখতে।
राधे राधे। राधे राधे।
अब ये खोल दे, यही रही गो अब
চল ঠিক আছে, লিলি আগে কাকে
আমার ছবিটা ভালো করে তুলে দিছো না?
দেখো তুমি ছবিটা যদি ভালো না লাগে আরেকটা তুলে দিই।
সব শেষে একটু তোমাদেরকে মন্দিরটাও পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই, দেখো কেমন দেখতে। অবশ্যই তোমরা বৃন্দাবন একবার হলেও এসো, দেখে যেও, খুব সুন্দর জায়গা, মন শান্তি করার মতো একটা জায়গা এটা। আমি স্বপ্নেও ভাবিনি যে আমি বৃন্দাবন আসতে পারবো, তো আমার মনের আশা পূরণ হলো, এটাই তোমাদেরকে বলি আমি। তো সবাইকে বলছি রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে।